আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন টাইগার টু জিরো টু, এই গাড়িটির মডেল নাম্বার হচ্ছে টাইগার টু জিরো টু। এই গাড়িটি রফিক ইঞ্জিনিয়ার নিজস্ব তৈরি এবং নিজস্ব নামকরণ করা এই টাইগার টু জিরো টু। তো বন্ধুরা, আপনারা যদি আমার নতুন মডেল গাড়ি তৈরি করতে চান বা ভিডিও দেখে ফোন করেন, তাহলে অবশ্যই আমাদের প্রতিটা গাড়িতে সামনে দেখবেন যে গাড়ির মডেল নাম্বার এবং নাম লেখা থাকে। আপনার গাড়িটির নাম এবং মডেল নাম্বার বলে ফোন করে কথা বলবেন, তাহলে আপনাদেরকে বিস্তারিত বুঝতে এবং বোঝাতে সুবিধা হবে। তো বন্ধুরা, আজকে যেই বিষয়টা নিয়ে আপনার সাথে আমরা আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে এই রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে টোটালে পঁয়তাল্লিশটি মডেলের গাড়ি তৈরি করা হয়। এই পঁয়তাল্লিশটা মডেলের ভিতরে বেশ কিছু কোয়ালিটি এবং মডেল নাম্বার থাকে, যেমন two zero two tiger, two zero five tiger, two zero six tiger, two zero seven tiger এবং four zero seven Babu truck, nine zero nine Babu truck, ten zero nine Babu truck, ষোলো বারো বাবু ট্রাক, ষোলো পনেরো বাবু ট্রাক। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী একটি ছবি যদি আপনি দেখাতে পারেন, সে ছবি দেখে সে ছবি কপি করে আমরা আপনাদের গাড়ি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনি আপনাদের মন মতো যে কোনো মডেলের গাড়ি এই রফিক ইঞ্জিনিয়ারিং থেকে অর্ডার দিয়ে আপনার মনের মতো করে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে মূল টপিকটা ওটা নয়, আজকে মূল আলোচনা হচ্ছে Rafiq engineering YouTube channel, Rafiq engineering Facebook page, Rafiq engineering TikTok I D এবং আমাদের প্রত্যেকটা চ্যানেলে ডাবল ডাবল ইউটিউব দুইটা, একটা বাংলা একটা ইংরেজি, ফেসবুক দুইটা, একটি বাংলা একটি ইংরেজি, টিকটক আইডি দুইটা, একটি বাংলা একটি ইংরেজি। আমরা সব ধরনের সুবিধায় পাবলিককে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে বেশ কিছু অসাধু ব্যবসায়ী এবং মিস্ত্রি যোগ হয়েছে। আসলে ওদের মিস্ত্রি বলা ঠিক হবে না জানি না, এবারে অসাধু চক্র, এরাই রফিক ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের নামে ফুল কপি করে ওরা চ্যানেল খুলেছে। যেমন রফিক ইঞ্জিনিয়ারিং ফুল নামটাই ওরা কপি করেছে, Rafiq engineering TikTok YouTube channel, Rafiq engineering Facebook, Rafiq engineering TikTok. আপনি রফিক ইঞ্জিনিয়ারিং বলে সার্চ দিলে আমাদের ভিডিও তো আসবেই এবং দেখবেন যে ওদের ভিডিও চলে আসছে। এবং ওদের অনেকেরই কোনো ওয়ার্কশপ নাই, ওরা সামান্য মিস্ত্রি বা কোনো গাড়ির ড্রাইভার বা কোনো এজেন্ট বা বাংলাদেশ বলে দালালি করে খায়, এমন কিছু লোক, এমন কিছু ফেক আইডি খুলেছে, I fake channel খুলেছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এটা বলতে চাই যে রফিক ইঞ্জিনিয়ারিং যে ভিডিও তৈরি করে সে ভিডিওর নিচে যে নাম্বারটি থাকে সেই নাম্বারটি আমি মুখ দিয়ে বলছি, আপনারা মুখস্থ করে রাখবেন, মনে রাখবেন এবং স্ক্রিন দেখার নাম্বারে ফোন করবেন। এবং সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি রফিক ইঞ্জিনিয়ারিং ভিডিও থেকে নাম্বার তুলে যে আপনি যখন ফোন করবেন, আপনার সর্বপ্রথম আপনাকে যেই কলার টিউনটি বাজবে রফিক ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে।
রফিক ইঞ্জিনিয়ারিং অবস্থান, রফিক ইঞ্জিনিয়ারিং ঠিকানা, রফিক ইঞ্জিনিয়ারিং বিস্তারিত আপনারা আমার কলার টিউন হিসেবে সর্বপ্রথম আপনার রফিক ইঞ্জিনিয়ারিং কলার টিউনটি শুনতে পাবেন। তারপর যে ফোনটি রিসিভ করে সেই ফোনটি রিসিভ করে আমি নিজেই রফিক ইঞ্জিনিয়ারিং পরিচালক মোহাম্মদ উসমান গনি, এই আমি সব কাস্টমারের সাথে সবসময় কথা বলি এবং বিভিন্ন বিষয় শেয়ার করি। তো বন্ধুরা, আমাদের স্ক্রিন দেখান যে নাম্বারটি দেখতে পাচ্ছেন zero one nine one zero one four two nine seven eight, এই zero one nine one zero one four two nine seven eight এই নাম্বারটি ব্যতীত আর কোনো নাম্বার রফিক ইঞ্জিনিয়ারিংয়ের নেই, অন্য কোনো নাম্বার রফিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে না। তো আপনারা এই নাম্বার যখন ফোন দেবেন অবশ্যই যাচাই বাছাই করে কথা বলবেন, কারণ যেহেতু আমি ফার্স্টে বলেছি যে বর্তমানে বাংলাদেশে বেশ কিছু অসাধু প্রতারণা চক্কর, ওরা আপনাদের সাথে প্রতারণা করবে। বেশ কিছু ভাই ইতিমধ্যে আমাকে জানিয়েছেন, না জানলে আমি ভিডিও তৈরি করতাম না, যে ফোন করলে রফিক ইঞ্জিনিয়ারিং পরিচয় দিয়ে তারা টাকা বায়না নিচ্ছে বা কথা বলছে বা আসতে বলছে, বা আপনি যদি যখন বাড়ি থেকে আসবেন একটা এলাকাতে আরেকটা এলাকায় আসবেন তখন আপনি কিন্তু অসহায়। তো বন্ধু, এই রফিক ইঞ্জিনিয়ারিং আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে কাস্টমারগুলো আসে এবং রফিক ইঞ্জিনিয়ারের নিজস্ব থাকার ব্যবস্থা আছে, এখানে আপনি নিরাপদে থাকতে পারবেন এবং আপনি রফিক ইঞ্জিনিয়ার আসার পরে আপনার সার্বিক সহযোগিতা, নিরাপত্তা সবকিছু নিশ্চিত করে রফিক ইঞ্জিনিয়ারিং। এই রফিক ইঞ্জিনিয়ারিং এসে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নাই, রফিক ইঞ্জিনিয়ারিং এসে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, এখানে কোনো চিটারি বাটপার হওয়ার সম্ভাবনা নাই। আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এবং খাস দিলে ভরসাযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে রফিক ইঞ্জিনিয়ারিং। আপনারা যদি এই রফিক ইঞ্জিনিয়ারিং আসেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার ফোন করে কথাবার্তা বললে বিস্তারিত আলোচনা করে আপনি এখানে আসবেন। তো বন্ধুরা, আজ অনেক কথা বলেছি, আসলে ইতিমধ্যে বেশ কিছু অনেক ঘটনা ঘটেছে, বেশ কিছু ভাই আমাদেরকে কমপ্লেন করেছে, তা আজকে আমরা ভিডিও তৈরি করলাম। তো আপনারা আমাকে দেখতে পাচ্ছেন বেশ কিছু ভিডিওতে আমি থাকি, আমি কথা বলি, গাড়ি আমি চালাই, আমি রফিক ইঞ্জিনিয়ারিং পরিচালক, আমি মিস্ত্রি, আমি গাড়ি তৈরি করি। তো বন্ধুরা, আপনি যে কোনো মডেলের গাড়ি একটু ছবি দেখে বা আপনি মুখে বর্ণনা দিয়ে আমাদের রফিক ইঞ্জিনিয়ার কথা বললে আমরা সেই আপনার মুখে বর্ণনা অনুযায়ী, ছবি দেখানো অনুযায়ী, আপনার মুখের কথা অনুযায়ী আমরা যে কোনো মডেলের গাড়ি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ যে কোনো সময়। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের Facebook page Rafiq engineering Facebook page, Rafiq engineering TikTok channel, Rafiq engineering YouTube channel এগুলো ফলো দিয়ে রাখবেন এবং প্রতিদিন নিয়মিত আমার ভিডিও ছাড়ছে, আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ অনেক কথা বলেছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন রফিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। আসসালামু আলাইকুম।